আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta cooking house. আজকে তৈরি করে দেখাবো তালের steam cake বা বাফা কেক। অনেকে তেল খেতে পছন্দ করেন না, তারা এই কেকটি খুব সহজেই তৈরি করে নিতে পারেন। কেকটি তৈরি করার জন্য একটি বোলে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ শুকনা চাউলের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, ময়দার জায়গায় আটাও দিতে পারবেন। দিচ্ছি 1 টেবিল চামচ মিল্ক পাউডার,
এখানে আমি ডানো মিল্ক পাউডার ইউজ করেছি।
2 চিমটি পরিমাণ লবণ দিয়েছি, হাফ চা চামচ বেকিং সোডা এবং 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি, 1 কাপ চিনি দিয়ে দিয়েছি এবং দিচ্ছি 1 কাপ তালের পিউরি।
যারা আমার চ্যানেলে নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এরপরে আরও হাফ কাপ তালের পিউরি দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু মিক্স করে নিব। আমি একটা চামচ দিয়ে মিক্স করে নিয়েছি, আপনারা অবশ্যই হাত দিয়ে মিক্স করে নেবেন, তাহলে ব্যাটারটা অনেক ভালো হয়। দিয়ে দিয়েছি বড় সাইজের একটি ডিম। ডিমটা দেওয়ার পরে আবারও সব কিছু মিক্স করে নিচ্ছি। এরপর দিচ্ছি এখানে হাফ কাপ নারকেল কোড়া, আপনারা চাইলে আরও কম বা বেশি দিয়ে দিতে পারবেন। দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। দিয়ে আবারও সব কিছু মিক্স করে নিব। আপনারা তেলের জায়গায় ঘিও দিয়ে দিতে পারবেন।
সব কিছু ব্যাটারের সাথে ভালোভাবে মিক্স করে নিয়েছি। ব্যাটারের ঘনত্বটা কেমন দেখেন, একদম ঘনও না আবার একদম পাতলাও না। বেশি ঘন হলে শক্ত হয়ে যাবে এবং পাতলা হলে নরম হয়ে যাবে, এজন্য মিডিয়াম রাখতে হবে। মিক্স করার পরে এখন আমি একটা ডাকনা দিয়ে ডেকে রেখে দেব 2 ঘন্টার জন্য। যেহেতু শুকনা চাউলের গুঁড়া ইউজ করেছি, কাঁচা হলে আধা ঘন্টা রেখে দিলেও হবে বা 1 ঘন্টা। যে মোল্ডের মাঝে আমি পিঠাগুলো তৈরি করব ওই মোল্ডগুলোর মাঝে আমি তেল ব্রাশ করে নিয়েছি। চারপাশে ভালোভাবে ব্রাশ করে নেবেন, তাহলে আর লেগে থাকবে না।
এখন ডাকনাটা খুলে দেখাচ্ছি কতটুকু অ্যাক্টিভ হয়েছে। আর অবশ্যই ব্যাটারটা নেড়ে চেড়ে নিতে হবে, কারণ ব্যাটারটা বসে থাকবে। ব্যাটার যদি দেখেন যে শক্ত হয়ে গিয়েছে, তাহলে একটু তালের পিউরি বা লিকুইড মিল্ক দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। এরপরে আমি যে মোল্ডে কেকটা বসাবো ওই মোল্ডের মাঝে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। একদম পুরাই দিব না, প্রায় 1.5 ইঞ্চির মতো ফাঁকা রেখে দিব, কারণ পিঠাটা যখন ফুলবে তাহলে অনেকটাই উপরে উঠে যাবে। এর উপরে এখন আমি পুরানো নারকেল দিয়ে দিচ্ছি, দুইটা মোল্ডের মাঝে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিব কিশমিশ। আপনারা চাইলে এখানে যে কোনো ড্রাই ফ্রুটসে দিয়ে দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। দুইটা মোল্ডের মাঝে আমি কিশমিশ দিয়ে দিয়েছি। এখন আমি চুলায় স্টিম করতে নিয়ে যাচ্ছি। আগে থেকেই চুলায় পানি বসিয়ে রেখেছিলাম, পানি ভালোভাবে ফুটে উঠেছে। এখন এর মাঝে আমি স্ট্যান্ডটা বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে চুলায় একটা পাতিলের মাঝে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে রাখতে পারবেন। আমি ডাকনাটা একটা টিস্যু দিয়ে বন্ধ করে দিয়েছি। এরপরে 10 মিনিট স্টিম করার পরে ডাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। ছোট মোলটা দেখেন ভালোভাবে পিঠাটা হয়ে গিয়েছে, আর বড় মোল্ডের পিঠাটা এখনও পারফেক্টভাবে হয়নি। ছোটোটা নামিয়ে নিয়েছি, বড়টা আরও 10 মিনিট আমি স্টিম করে নিব। আপনাদের আরও সময় কম বা বেশি লাগতে পারে। ডাকনাটা খোলার পরে এখন মোলটার ভিতরে একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি পারফেক্টভাবে পিঠাটা হয়েছে কিনা। দেখেন পারফেক্টভাবে হয়েছে। এরপরে আমি নামিয়ে নিচ্ছি এবং ঠান্ডা করে পিঠাগুলো মোল্ড থেকে বের করে আপনাদেরকে দেখাচ্ছি। পিঠাটা বের করার আগে একটা নাইফ দিয়ে এভাবে চারপাশটা ছাড়িয়ে নিতে হবে, না হলে বের হবে না। তো চারপাশটা আমি নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন একটা প্লেটে আনমোল্ড করে নিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে বের হয়ে গিয়েছে এবং অনেকটা স্পঞ্জি হয়েছে। দেখেন কতটুকু পারফেক্টভাবে সুন্দরভাবে হয়েছে, আর মোল্ডও লেগে নেই, পিঠাও ভেঙে যায়নি। এখন আমি কেটে দেখাচ্ছি, দেখেন কতটুকু সফট হয়েছে। সব কিছু ফলো করে তৈরি করলে আপনার পিঠাটাও এরকম পারফেক্ট সফট হবে এবং খেতে অনেক মজাদার হবে। এরপরে ছোট যে মোল্ডে পিঠাটা তৈরি করেছিলাম সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর recipe টি বাসায় তৈরি করলে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে কেমন হয়েছে, আর কোনো কিছু জানার ইচ্ছা থাকলে তাও জানাতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।